মোহাম্মদ লাবিব শিকদার নামে একজন আমাকে আজকে একটা মেসেজ করেছে, সকালবেলা আমি খেয়াল করলাম। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি একজনকে বলেছিলাম ইভল ডার্কনেস মেটাফিজিক্যালি এক্সিস্ট করে না। এটি বলার পর সে আমাকে কাফের বলেছে। সে কোরআন থেকে রেফারেন্স দিয়েছে সূরা আনআম আয়াত 1, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। তাকে কিভাবে এর জবাব দেওয়া যায়? সে ফিলসফি, মেটাফিজিক্স, অন্টোলজি এগুলো ডিনাই করেছে, এগুলো নাকি গ্রিকরা প্র্যাকটিস করেছে, ফিলসফির অরিজিন নাকি গ্রিকদের থেকে, এগুলো দিয়ে নস, কোরআন, হাদিস বিচার করলে তারা বিভ্রান্ত। তো প্রথম যে প্রশ্নটা, সেটার উত্তরে আমি তাৎক্ষণিকভাবে একটা উত্তর দিয়েছি, সেটা আগে রিপিট আউট করে পর আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। আর আপনারা তো আমাকে চিনেন, আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিলসফি ডিপার্টমেন্টের টিচার, আর সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্র নামে একটা স্টাডি সেন্টার আমি চালাই। আর আমার সাথে কথা বলছে সৌরভ আবদুল্লাহ, তিনি স্ট্যান্ডার্ড সেন্টারের নির্বাহী পরিচালক। তো আমি তাৎক্ষণিকভাবে তখন নাস্তা করতে বসছি মাত্র, তো ভয়েস কমেন্টে লিখলাম যে একইভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পাপ এবং পুণ্য, অন্ধকার এবং আলোর মতো। কিয়ামতের ময়দানে সেগুলো পাল্লা দিয়ে মাপা হবে, অথচ সেগুলো কোনো বস্তু নয়। যে ধরনের বস্তুকে আমরা কোনো পাল্লা দিয়ে মেপে থাকি, অর্থাৎ পাপ পুণ্য তো কোনো বস্তু নয় যে যেটা আমরা পাল্লা দিয়ে মাপব, কিন্তু কিয়ামতের ময়দানে সেটাই করা হবে। তার মানে আলো অন্ধকার এসব কিছু সৃষ্ট, তবে আলো যে ধরনের সৃষ্ট অন্ধকার সে ধরনের সৃষ্ট নয়। যেভাবে পুরুষ যেভাবে সৃষ্ট নারী সেভাবে সৃষ্ট নয়, যদিও উভয়ই তারা সৃষ্ট, নারী পুরুষ উভয়ই। আমার মূল কথাটা ছিল, কিছুদিন আগে আমি একটা আলোচনা করেছি, এই যেখানে আছে যে কেন শূন্যতার পরিবর্তে বিশ্বের অস্তিত্ব রয়েছে, সেখানে আমি এই কথাটা বলেছি, বিভিন্ন সময় বলেছি। সকল বস্তুই বাস্তব, কিন্তু সকল বাস্তব বস্তু নয়। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তা সবই বাস্তব, তার মানে তার সব কিছু বস্তু নয়। যারা ফিলোসফি বোঝে না, নাস্তিক কিংবা ধর্মবাদীগণ, উভয় গ্রুপ বস্তুগত অস্তিত্ব এবং বাস্তব অস্তিত্বের পারস্পরিক সম্পর্ক এবং পার্থক্য বোঝে না। তারা মনে করে বস্তু মাত্রই বাস্তব এবং বাস্তব মাত্রই বস্তু। এই অবস্থানটা উভয় প্রান্তিক গ্রুপের কিন্তু সেম। মানে নাস্তিকরাও এটা, বিজ্ঞানবাদী যারা বস্তুবাদী তারা বলতে বস্তুর বাইরে কোনো বাস্তবতা নাই, আর যারা ধর্মবাদী, এছাড়া ওনাদেরকে আর কি বলা যায়, তারা সালাফি বলা যায়, I am not sure, হতে পারে, মানে ইংরেজিতে যাদেরকে লিটারালিস্ট বলা হয়, ওরাও মনে করে যে অস্তিত্ব মাত্রই বস্তুগত। হ্যাঁ, এই তো তারা এই বস্তু এবং বাস্তব এই দুইটার পার্থক্যটা বুঝতে পারে না, তাদের সমস্যাটা ঠিক এখানে। আর দ্বিতীয় যে প্রশ্নটা তিনি বলেছেন যে গ্রিক ফিলোসফি থেকে মুসলিম ফিলোসফি আসছে, সেইটার অরিজিন গ্রিক ফিলোসফি থেকে, এটা একটা প্রচলিত ভুল ধারণা। তো বিখ্যাত প্রফেসর ডক্টর মঈনুদ্দিন আহমেদ খান, ফরাজি আন্দোলনের পর যিনি কাজ করেছেন, তা আমাদের ডিপার্টমেন্টের তিনজন নামকরা ব্যক্তিকে তিনি পিএইচডি দিয়েছেন, তিনজনের সুপারভাইজার ছিলেন, প্রফেসর ওয়াহিদুর রহমান, প্রফেসর বদিউর রহমান এবং প্রফেসর মোহাম্মদ শাহজাহান। শাহজাহান স্যার কাজ করেছে আলফারাবির উপরে, বদিউর রহমান স্যার কাজ করেছে যার কথা আমি এখানে লিখেছি, তিনি কাজ করেছেন হাসান আল বাসরি, যে তাবি বিখ্যাত, ওনার উপরে। আর ওয়াহিদুর রহমান স্যার কাজ করেছেন ওই যে ডক্টর ফজলুল হক বা পাকিস্তানে একজন মডার্নিস্ট থিঙ্কার ছিলেন, ওনার উপরে। তো এই ডক্টর বদিউর রহমান স্যারের একটা বই আছে মুসলিম দর্শনের উপরে, সেখানে ওনার থিসিস বেস, সেখানে দেখানো হয়েছে ইমাম হাসান আল বাসরি কাদার মানে তকদির নিয়ে, ইচ্ছা স্বাধীনতা বনাম অদৃষ্টবাদ, এটার উপরে তিনি একটা রিসালা লিখেছেন। সেটা থেকে মুসলমানদের ভিতর থেকেই মুসলিম দর্শনের উৎপত্তি, সেটা আমি ওনাকে বলেছি, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে সৌরভ দেখো যে বলছেন যে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তো ফেরেশতা তৈরি করেছেন, তাই না? ফেরেশতাও তো একটা বাস্তব, মানে আমাদের বিলিফ সিস্টেম অনুসারে ফেরেশতা তো একটা বাস্তব, তাই না?
বাস্তবতা।
বাস্তবতা। তাহলে ফেরেশতা কি একটা বস্তু?
না না, এই অর্থে, কারণ আমাদের কাছে বস্তু হিসেবে হাজির না। আমি জানি না আদৌ এটা কোন ফর্মে কিভাবে আসে।
মানে আমরা যে জিনিসটাকে বস্তু বলি, তাহলে অ্যাট the first place আমরা আসলে বস্তু বলি কোনগুলোকে? আমরা বস্তু বলি সেগুলোকে যেগুলো কোনো স্পেস টাইমের মধ্যে আছে, এক্সটেনশন আছে। ওকে, তো এক্সটেনশন থাকাটা হচ্ছে বস্তু হওয়ার লক্ষণ। আমরা বিশেষ করে ডেকার্টের যে মাইন্ড বডি ডুয়ালিজম নিয়ে যখন আমরা আলোচনা করি, তখন আমরা এই ম্যাটার ভার্সেস মাইন্ড বলতে গিয়ে বলি যে ডেকার্টের ভাষায় যেটার এক্সটেনশন আছে, ফিজিক্যাল এক্সটেনশন আছে, কোনো স্পেস অকুপাই করে, সেটা হলো বস্তু। আর যেটা থিঙ্কিংকে ইনভলভ করে সেটা হলো মাইন্ড সেটা হলো অবস্তু, এরকম আর কি। তাহলে এই যে ধরো বলা হয়েছে যে কিয়ামতের ময়দানে পাপ পুণ্য এগুলোকে মাপা হবে, তাহলে এগুলো তো বস্তু না, তাহলে কিভাবে মাপা হবে? তোমার কি ধারণা?
এখন এই পাল্লা দিয়ে মাপা হবে এই কথাটার হতে পারে যে আমাদেরকে বোঝানোর জন্য বলছে, আমরা তো ফিজিক্যালি কোনো কিছু মাপার জন্য একটা পাল্লার আইডিয়াটাকেই ইনভলভ করি, সিম্বলিক হয়তোবা হতে পারে যে
সিম্বলিক, লিটারাল কোনো সেন্স কি হতে পারে না?
হ্যাঁ, লিটারাল সেন্স হইতে পারে যে সেখানকার রিয়েলিটি হয়তো এখান থেকে ভিন্ন হবে, I don't know. কিন্তু আমার কাছে আপনার এই যে প্রশ্নটা বা যে আলোচ্য বিষয়টা, সেখানে মূল বিষয় মনে হয়েছে যে আসলে কোনো কিছুর অস্তিত্বের জন্য ফিজিক্যাল এম্বডিমেন্ট নেসেসিটি কিনা, নেসেসারি কিনা।
নেসেসারি কিনা?
মেটাফিজিক্যালি কোনো কিছু এক্সিস্ট করার পরেও ফিজিক্যালি আমাদের কাছে দৃশ্যমান নাও হইতে পারে বা আমাদের কাছে নন এক্সিস্টেন্ট মনে হইতে পারে। এটা আসলে মূল বিষয়। যেমন
না, তুমি ওই যে কথাটা বললে এটা একটু ব্যাখ্যা করো, এটা অনেক কাছে ক্লিয়ার না। মেটাফিজিক্যালি অ্যান্ড ফিজিক্যালি দুটা কি একই জিনিস না আলাদা জিনিস?
দুইটা একই জিনিস আলাদা জিনিস বলতে আসলে দুইটা ডিফারেন্ট, কিন্তু ধরেন আমার একটা অস্তিত্ব আছে, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন অ্যাজ এ বডি, আমি একটা বস্তু। তো আমার যেহেতু ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, তার মানে এটা অ্যাকচুয়ালাইজড হওয়ার জন্য আমার পটেনশিয়ালি একটা মেটাফিজিক্যাল এক্সিস্টেন্স এন্টিটি রু বলি, বা আমরা যদি ধর্মকে বাদও দিই, ফিলোসফিক্যালি আমার ফিজিক্যাল কোনো এম্বডিমেন্টের অবশ্যই একটা মেটাফিজিক্যাল এক্সিস্টেন্স is must.
এন্টিটি আছে ইসলামিক সেন্সে, যেটাকে আমরা রুহ বলি।
মানে কোনো কিছু যদি পটেনশিয়াল না থাকে যেরকম অ্যাকচুয়ালাইজড হতে পারে না, একইভাবে মেটাফিজিক্স হচ্ছে যে কি কাইন্ড অফ,
তেমনি কোনো কিছু যদি কনসেপ্ট বা থিওরিতে না থাকে তাহলে সেটা ফিজিক্যাল এম্বডিমেন্ট আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আসতে পারে না। তো সোজা ভাষায় যদি আমি বলি, মেটাফিজিক্স হচ্ছে পটেনশিয়ালিটি, আর আমরা ফিজিক্সে দুনিয়াতে যা কিছু দেখি সেটা হচ্ছে
তো তাহলে আমরা যদি মেটাফিজিক্যাল এন্টিটিগুলোকে যদি পটেনশিয়াল বলি, তাহলে মেটাফিজিক্যাল এন্টিটিগুলো কি রিয়েল না?
অ্যাকচুয়ালাইজড আর কি, রিয়েল।
কারণ আমরা যদি বলি যে এটা অ্যাকচুয়ালাইজড হয়েছে, এটা অ্যাকচুয়ালাইজড হয়েছে মানে পটেনশিয়াল থেকে, মানে এটা অ্যাকচুয়ালাইজেশন হয়েছে।
হুম
আসলে এই যে potentiality versus actualization, potentiality is also real as a potentiality.
হ্যাঁ, এক্স্যাক্টলি,
এটার জন্য আমি স্টুডেন্টদেরকে একটা সিম্পল এক্সাম্পল বলি, my body and my shadow, which one is real? কিন্তু হ্যাঁ, ইয়েস, কোয়েশ্চেনটা tricky.
Both are real.
My physical body is real in its physicality, My shadow, it is also physical, it is also real in its own reality.
In its reality.
এটা আর কি, এটা আমার শ্যাডোটাকে আমি আনরিয়াল বলতে পারি না, কিন্তু ইউজুয়ালি লোকেরা বলে যে body is real, shadow is unreal, কিন্তু শ্যাডো তো আনরিয়াল না।
হ্যাঁ, এটা সামহাও মানুষের একটা বাইনারি থিঙ্কিং এর ইস্যু আর কি। মানুষ
এখানে আমি একটা স্মৃতিচারণ করতে চাই। তো জেএন জালবানির একটা বই আমি পড়তাম এবং সেখান থেকে পড়াতাম কন্টেম্পোরারি ইসলামিক ফিলোসফির অংশ হিসেবে, The Teachings of Shah Waliullah of Delhi বইটার নাম, অক্সফোর্ডের পাবলিকেশন, খুব ভালো বই। কারণ একজন এই ধরনের পলিমেথ যারা আছে শাহ ওলিউল্লাহর মতো, কথা কথা তিনি 100 বই লিখেছেন। কারণ 100 বইয়ের মধ্যে তুমি একটা কোর্সের মধ্যে একটা অংশ হিসেবে কীভাবে পড়াবা? তাহলে কিছু সেকেন্ডারি বই আমরা পাই যে বইগুলোর মধ্যে পুরো জিনিসটাকে খুব সুন্দর করে সামারাইজ করা হয়েছে। তা আমার কাছে এটাকে বেস্ট মনে হয়েছে জেন জালবানির এই বইটা। তো ওখানের মধ্যে জিনিসটা ছিল, এবং আমার প্রফেসর ওয়াহিদুর রহমান স্যার আমাকে বলছিলেন যে তুমি এটার উপরটা লেখো। তো শাহ ওলিউল্লাহ বলছেন, এবং শাহ ওলিউল্লাহর কথার সাথে আমি ডেভিড শালমার্স, যিনি কনসিয়াসনেসের উপর হার্ড প্রবলেমের কথা বলেছেন, বলেছে, বা এই লাইনে কিছু কথা বলেছেন কনসিয়াসনেসের ইন্ট্রিনসিক্যালি, অথচ তারা এক ধরনের সায়েন্টিফিক রিয়ালিস্ট, যেমন জন সার্ল ফিলোসফিতে খুব নাম করা একজন প্রফেসর, সায়েন্টিফিক রিয়ালিজমের কথা বলেছেন।
হার্ড প্রবলেম অফ কনসিয়াসনেস
এটার সাথে শাহ ওলিউল্লাহর মিলে শাহ ওলিউল্লাহ বলতে চাচ্ছেন যে এই যে আমরা যে মানে বডি এবং মাইন্ড এই যে ভাগ করতেছি, এই ভাগাভাগিটা আমাদের কাজের সুবিধার জন্য, আমাদের ক্যাপাসিটির লিমিটেশনের জন্য।
আমাদের বোঝার, আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর সুবিধার জন্য,
কিন্তু এই যেটাকে আমরা মানে নন বডি বা মাইন্ড বলছি, এটাও খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম এক ধরনের বডি। কিন্তু ইউজুয়াল আমাদের যে মানে আমরা বডি বা স্টাফ ম্যাটার বলতে যেটা বোঝাই সেটা অনুসারে এটা কিন্তু নন বডি।
রাইট।
ওকে, আবার উল্টাভাবে বললে যেটাকে আমরা ফিজিক্যাল স্টাফ বলছি সেটাও not that much physical, এটার মধ্যে অনেকগুলো নন ফিজিক্যাল আসপেক্ট আছে আর কি। একই তো,
নন ফিজিক্যাল আসপেক্টের সবচেয়ে বড় দিক হচ্ছে যে কোনো কিছু বোঝার জন্য তো আমরা এখানে একটা আইডিয়া মানে সেট করি, তো আইডিয়া ইটসেলফই তো নন ফিজিক্যাল। মানে কোন একটা ফিজিক্যাল এন্টিটিকে, কোন একটা physical entity whatever the thing, আমাকে বোঝার জন্য এখানে একটা আইডিয়া আরোপ করতে হয়।
হ্যাঁ, কোনো কিছু তো কোনো কিছু আইডিয়া ছাড়া তো হয় না। যেমন এই যে কলমটা, তো কলমের একটা ধারণা এবং এই কলম দুইটা কিন্তু আইডেন্টিক্যাল না, কারণ এই কলমটাকে আমি যদি ভেঙে ফেলি কলমের আইডিয়াটা কিন্তু চলে যাবে না।
হ্যাঁ, চলে যাচ্ছে না, বাট
তো আমি এটাকে metaphysical realist point of view থেকে বলি, নমিনালিস্ট পয়েন্ট অফ ভিউ থেকে বলি, মানে একটা জিনিসের কনসেপ্ট এবং জিনিস দুইটা কিন্তু আইডেন্টিক্যাল না, কিন্তু দুইটার মধ্যে সম্পর্কটা নেসেসারি।
নেসেসারিলি কানেক্টেড,
এখন প্ল্যাটো বলছে যে এটা ওয়ার্ল্ড অফ আইডিয়াসের মধ্যে আলাদাভাবে থাকে, অ্যারিস্টটল বলছে না বস্তুর সাথে বস্তুর আইডিয়াটা থাকে, কিন্তু কেউ কিন্তু দুটাকে একাকার করে ফেলে নাই।
যেভাবেই থাকুক না কেন।
এখন এই যে আইডিয়াটা, এটা আইডিয়া তো ইটসেলফ একটা অবস্তু।
হ্যাঁ, এবং পপুলার যে কথাটা আমি স্টুডেন্টদের বলি যে কলমটা আমার হাতে আছে, কলমটা আমার হাতে আছে, এটা আমার মাথার মধ্যে আছে, কিন্তু আমার মাথার মধ্যে কলমের কোনো অংশ নাই।
অংশ নাই, রাইট।
তাহলে আমি এখানে কলম লিখলে এটা যেমন একটা রিপ্রেজেন্টেশন
ইনফ্যাক্ট আপনার মাথার মধ্যে কলমে যে আইডিয়া নিয়ে আমরা আলাপ করতেছি, ওই আইডিয়া নামে কোনো কিছুকে আপনি খুঁজে পাবেন না।
খুঁজে পাবে না, কিছু সিম্বল খুঁজে পাবো। এবং আমরা যদি বলি যে সিম্বল is there, তাহলে there must be some reality here or there, out there, somewhere, এটা থাকতে হবে, অন্টোলজিক্যালি এটা মাস্ট আর কি। তো শাহ ওলিউল্লাহ বলছেন যে আসলে এই মানে আমাদের এই ভাগাভাগিগুলো আমাদের সুবিধার জন্য করি, সেজন্য তিনি বলছেন যে যেমন মনে করো কবরের আযাব হবে, এটা কি বডির উপর হবে, মানে মুতাজিলা বরং আশারিয়াদের দ্বন্দ্বটা, নাকি এটা কি স্পিরিচুয়ালি হবে? তিনি বলছেন যে আসলে এই বডিলি এম্বডিমেন্ট এবং রুহ, হ্যাঁ, এটার মধ্যে একটা মানে ইয়ে আছে, এটা একটা মিক্স আপ আছে এখানে, মানে কতগুলো লেয়ার আছে আর কি। তো কোনো একটা লেয়ার, মানে কোনো একটা লেয়ার গিয়ে মানে একটা জিনিস সূক্ষ্ম থেকে ক্রমান্বয়ে স্থূল, তো স্থূলতার একটা পর্যায় থেকে আমরা এটাকে বডি হিসেবে কাউন্ট করা শুরু করি, সূক্ষ্মতার একটা পর্যায় থেকে সেটাকে আমরা রু মানে নন বডি বা মাইন্ড বা সোল বা রু হিসেবে বলতে থাকি।
একটা নেসেসারি কানেকশন বলতে পারেন আপনি, রু হিসেবে কানেক্ট করে,
তিনি বলছেন জিনিসগুলো কিন্তু একই। তাহলে মানে যতটুকু সূক্ষ্ম মাপার জন্য, যেমন মনে করো আমাদের এই যে ফিজিক্সের লোকেরাই বলে প্লাঙ্ক লেংথ, যে এই লেংথের ছোট যদি হয় সেটা আর পার্টিকেল থাকবে না, তাই না? তো এইটা কেন বলা হচ্ছে যে কারণ আমরা এর বাইরে আসলে যেতে পারি না, আমাদের মাপের মধ্যে এর বাইরে আমরা আনতে পারি না,
অথবা আপনি খুব সাধারণভাবে বোঝানোর জন্য যদি বলি যে তরঙ্গ দৈর্ঘ্যের একটা নির্দিষ্ট মাত্রা না হলে আমরা দেখি না, শব্দের একটা নির্দিষ্ট হার্জ না হলে আমরা বুঝি না, কিন্তু এটা কিন্তু রিয়েল, এটা এক্সিস্ট করে।
দেখি না, বুঝি না। তাহলে রিয়েল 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 রিয়েল।
এটা ঠিক,
তাহলে শব্দ তরঙ্গ বা তোমার যে ফোটনের যে অসিলেশন, এটা মাত্রার মধ্যে হলে আমরা দেখি বাকিটা কিন্তু আমরা কিন্তু নাই বলে মনে করি, সাইলেন্স অথবা নন এক্সিস্ট, কিন্তু একটা কিন্তু মূলত এক্সিস্ট। সুতরাং আফটার লাইফের মধ্যে যে ফিজিক্সটা কাজ করবে সেই ফিজিক্সটা নিশ্চয়ই এখনকার ফিজিক্সের মতো এতটা মানে স্থূল হবে না, এটা অনেক বেশি রিফাইন্ড হবে আর কি হবে, সেই দৃষ্টিতে বলতে হবে।
মেবি।
তাহলে ওই যে জিনিসটা, যে একটা জিনিসকে অস্তিত্বশীল হইতে হলে তাকে অবশ্যই বস্তুগত হইতে হবে, এই যে একটা যারা লিটারালিস্ট তাদের যে একটা দাবি, এই দাবির সাথে কিন্তু ও যারা সায়েন্টিস্ট তাদের দাবিটা কিন্তু মিলে যায়।
আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে এখানে যে বলছে যে এভিল অথবা আরেকটা কি যেন বলছিল, অন্ধকার, হ্যাঁ এটা অস্তিত্ব কি, এটা কি বলছে,
ইভল এবং ডার্কনেস, যে বলেছে সে মানে বলছে মেটাফিজিক্যালি এক্সিস্ট করে না, কথাটা সে উল্টা করে বলছে, এগুলো ফিজিক্যালি এক্সিস্ট করে না বাট মেটাফিজিক্যালি এক্সিস্ট করে।
এক্সিস্ট করেন,
যিনি প্রশ্ন করেছেন তিনিও একটা ভুল প্রশ্ন করেছেন। এগুলো কিন্তু মানে আমি বলেছি যে আমার কোনো আলোচনা থেকে বোধহয় এটা ইয়ে করা হয়েছে, আমি বলেছি যে যে আপনি কোনো মানে ডার্কনেসকে এক্সপিরিয়েন্স করেন না, আপনি এক্সপিরিয়েন্স করেন লাইটকে, লাইটের একটা শর্টনেসকে আপনি ডার্কনেস হিসেবে বলেন, কিন্তু আপনি কিন্তু কখনো ডার্কনেসকে এক্সপিরিয়েন্স করেন না।
না, যেমন এখানে
এবং আরেকটা উদাহরণ আমি দিয়েছিলাম কালারলেসনেস, আপনি কখনো কালারলেসনেসকে এক্সপিরিয়েন্স করেন না। আপনার সকল জ্ঞান যদি এক্সপিরিয়েন্স থেকে আসে, তাহলে আপনার কালারলেসনেস, এই যে মিনিংফুল কথাটা, এটা কোত্থেকে আসছে?
জিরোর আইডিয়া, মাইনাস ম্যাথের আইডিয়া, নাম্বার লাইনের, হ্যাঁ,
অনেক কিছুই, অনেক মানে দেয়ার আর, মূল কথা হচ্ছে there are entities, those entities are metaphysically real, but they don't have any physical reality.
at least to us, at least to us, হ্যাঁ,
আমাদের তা তো বটে, আমরা যখন জ্ঞান বলবো সেটা তো কারো না কারো জ্ঞান হবে, আমাদের জ্ঞান না হলে খরগোশকে দেখাইছো, হ্যাঁ, খরগোশের জ্ঞান, প্রজাপতির জ্ঞান, হ্যাঁ,
আমাদের জ্ঞান না, খরগোশের জ্ঞান বলতেও কথা আছে। খরগোশের জ্ঞান বাই ইটসেলফ খরগোশের কাছে কেমন সেটা আমরা জানি না। খরগোশের জ্ঞান বলতে আসলে খরগোশ সম্পর্কে আমাদের জ্ঞানটাই আমরা বলতেছি, এক্স্যাক্টলি ওটাই।
স্বর্গ আমরা যখন বলি, হ্যাঁ, এটা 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 আমার একটা কনসেপ্ট আছে, এটা কগনিটিভ সেন্ট্রালিটি আমরা যেটা বলি, এই কগনিটিভ সেন্ট্রালিটিকে ইয়া করে, অর্থাৎ কগনিটিভিটির দৃষ্টিতে কিন্তু আমার কগনিটিভ ওয়ার্ল্ডে আমি সেন্টার, মানুষের জ্ঞানের জগতে মানুষ হচ্ছে সেন্টার।
ফলে আলটিমেটলি এটা আমাদের জ্ঞান, সেন্ট্রাল পয়েন্ট আমরা সেন্টার।
হ্যাঁ, এটাকে কি বলা হয়, যে এথনোসেন্ট্রিসিটি বলা হয় নাকি অ্যান্থ্রোপোমরফিজম বলা হয়, এরকম কিছু একটা বোধহয় বলা হয়। আর এই আলোচনার
এই কারণে আমি বলছিলাম যে পাল্লা দিয়ে মাপার কথাটা, এখন এটা পাল্লা দিয়ে মাপা হোক বা না হোক, বাট পাল্লা দিয়ে আমাদেরকে বোঝানোটা আসলে একটা নেসেসিটি হয়ে গেছে, কারণ আমাদের জ্ঞানের ধারণাটা, আইডিয়াটা এরকম
নেসেসিটি হয়ে গেছে। এবং এইটাকে যদি আমরা সিম্বলিক করতে নেই, তাহলেও এইটার যে শিক্ষাটার জন্য এই কথাটা বলা হয়েছে সেটা আমাদের জন্য অসুবিধা না।
নেসেসিটি।
আবার এটাকে যদি আমরা লিটারাল সেন্সেও নেই, সেটা কিন্তু আমি সায়েন্স এবং ফিলোসফি দিয়ে বুঝাইলাম যে এটা কিন্তু ইম্পসিবল না।
আবার ধরেন স্যার আমরা যদি, হ্যাঁ, আবার আমরা যদি কোয়ালিটি ভার্সেস কোয়ান্টিটির আলাপও করি, যতই আমরা কোয়ালিটিকে কোয়ান্টিটি থেকে আলাদা করি না কেন, আলটিমেটলি আমরা কোয়ালিটিকে একটা কোয়ান্টিটেটিভ আসপেক্টে কিন্তু দেখি, মানে এটা যে এত কোয়ালিটিফুল।
ইভেন আমরা যখন বলি যে এইটা হচ্ছে কোয়ান্টিটি, এটা কোয়ালিটি, এবং কোয়ান্টিটির ক্ষেত্রে আমরা কি করি যে অধিক পরিমাণ হইলে তাহলে এটা সঠিক হবে বা গ্রহণযোগ্য হবে, সেখানে কিন্তু আমরা কিন্তু একটা কোয়ালিটি বা একটা ভ্যালু আরোপ করতেছি যে এটা বেশি হইলে এটা গ্রহণযোগ্য হবে।
হ্যাঁ, আবার এট the same time বিপরীতভাবে
কিন্তু এই জিনিসটা মনে করো রিয়েল ওয়ার্ল্ডে বেশি আছে, রিয়েল ওয়ার্ল্ড বলতে রিয়েল ফিজিক্যাল ওয়ার্ল্ডে, তো রিয়েল ফিজিক্যাল ওয়ার্ল্ডে বেশি থাকলে বেশি সংখ্যক মানুষ সমর্থন করলে গণতন্ত্রের দৃষ্টিতে যদি বলি বা আর্গুমেন্ট, মানে আমরা যে কোয়ান্টিটিকে যে আমরা যে ডিল করি, কোয়ান্টিটিকে ডিল করতে গিয়ে কিন্তু আমরা এটাকে কিন্তু কোয়ালিফাই করি।
কোয়ালিফাই করেন। আবার কোয়ালিটিকে বোঝার জন্য কিন্তু আপনি যখন দুইটা জিনিসের কোয়ালিটিকে আলাদা করেন, তখন আপনি একটা পরিমাণগত আইডিয়া এখানে আরোপ করেন। আপনি হয়তো 1 2 3 দিয়ে গুনতে পারেন না, যে ধরেন এই গ্লাসের চেয়ে এই গ্লাসটা আরো বেশি কোয়ালিটিফুল, দেন কিসের ভিত্তিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কোয়ালিটিফুল বলতে আপনি কিন্তু আসলে একটা মোর কোয়ালিটি, হ্যাঁ, একটা কোয়ান্টিফাই কিন্তু করেন, হ্যাঁ।
হুম হুম তখন আমরা এটাকে কোয়ান্টিফাই করি, আমরা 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 কোয়ান্টিফাই করি আর কি। আমাদের ভাগাভাগির জন্য, আমাদের বোঝার জন্য আমরা সবগুলো জিনিসকে ভাগাভাগি করি, কিন্তু আলটিমেটলি জিনিসগুলোকে আরেকটা যেটা সেকেন্ড পয়েন্ট ছিল মুসলিম দর্শন উৎপত্তি, সেটা আমরা আরেকটা ক্লিপে আলোচনা করি।